ফুটন্ত গরম জলের মধ্যে আটার লেচি দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে অবাক করার মতন একটি রেসিপি শেয়ার করব। সন্ধ্যা হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাই ভাবলাম আজকে আমি আপনাদের সঙ্গে এই দারুণ রেসিপিটি শেয়ার করি। নমস্কার বন্ধুরা, তিয়াশা ফুড হাউস চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করব। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি একটি বড় মাপের বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে প্রথমে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ আটা আর দিলাম এক কাপ ময়দা। আপনারা চাইলে আটার পরিবর্তে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তারপরে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন রিফাইন তেল। এইবারে অ্যাড করলাম সামান্য একটু নুন। এই সব কিছু খুব ভালো করে একসাথে আমি ময়াম দিয়ে নেব। তবে আমরা লুচি যেমন তৈরি করি সেরকম ময়াম না দিলেও হবে, অল্প করে একটু ময়াম দিলেই হয়ে যাবে। আর এবারে এটা ময়াম দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, কারণ বেশি জল দিলে হয়তো ডোটা নরম হয়ে যাবে। তার জন্য অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এছাড়া এটা মাখাতে মাখাতে যদি একটু শক্ত হয় তাহলে আরেকটু আমি জল দিয়ে নেব। এই আটার মধ্যে আরেকটু জলের প্রয়োজন, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে এবারে খুব ভালো করে মাখিয়ে নেব। আটার ডোটা মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পরে এর থেকে আমি লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নেব, তবে লুচির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটাকে রেস্টে রেখে দেব। সবকটা লেচি আমি কেটে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এখন আমি পুর তৈরির জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা প্রথমে হালকা করে আমি ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ আমি ভেজে নেব। তারপরে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে ওর মধ্যে আমি এখন দিলাম অর্ধেকটা টমেটো। তারপরে দিচ্ছি আদা আর রসুন কুচোনো। এখন দেব আমি ঝালের জন্য তিনটে লঙ্কা।
এবারে দিচ্ছি কালারের জন্য হলুদ। এই সব কিছুকে একসাথে খুব ভালো করে তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজ টমেটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দেব এখন গ্রেট করা আলু। তারপরে আমি দেব স্বাদ মতো নুন। এবারে সমস্ত কিছুকে একসাথে আরও একবার নাড়াচাড়া করে খুব ভালো করে আমি ভেজে নেব। সব কিছুকে একসাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সব কিছু একসাথে একটু নরম নরম হয়ে আসছে। কিছুক্ষণ পরপর আমি এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এবারে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে আর মজেও গেছে, অনেকটাই মজে গেছে। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করব। তার জন্য প্রথমে সামান্য একটু তেল দিলাম। এইবারে আমি একটা ডিম ভেঙে দেব। আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন, যেহেতু এখানে আমি আলুর পরিমাণ অনুযায়ী ডিম দিয়েছি। আর এখন এই ডিমের ওপরে সামান্য একটু নুন ছিটিয়ে দিচ্ছি। তারপরে ডিমটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই ডিমের ভুজিয়াটি বানিয়ে নিতে হবে, না হলে ডিমের টুকরোগুলো একদম ছোট ছোট হবে। আর ভাজা ভাজা হয়ে আসলে তখন ডিমের টুকরোগুলো একটু বড় বড় হবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। এইবারে ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে। তারপরে আলু আর ডিম আমি একসাথে মিশিয়ে নেব আর এক মিনিট মতন আরও একবার এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। স্টাফিংটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইভাবে আরেকটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এইবারে স্টাফিং পুরোপুরি রেডি হয়ে গেছে আর আমি নামিয়েও নিচ্ছি। এইবারে আমি চলে এলাম লেচিগুলো বেলবো। প্রথমে একটা লেচি নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু আটার গুঁড়ো দিলাম। আর আটার গুঁড়ো দিয়ে এবারে লেচিগুলোকে বেলে নেব। আমি এখানে লেচিগুলো একটু পাতলা করে বেলে দিচ্ছি। আমরা যেমন রুটি তৈরি করি তার থেকেও একটু পাতলা করে লেচি বেলে নেব। এই লেচিটা বেলা হয়ে গেছে আর এটা কিন্তু আমি একটু পাতলা করেই বেলে নিয়েছি। এইভাবে আমি সবকটা লেচিকে একই মাপ করে বেলে নেব। লেচির মধ্যে প্রথমে সামান্য একটু আটার গুঁড়ো দিয়ে লেচিগুলোকে খুব ভালো করে পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি।
আর আমি এখানে সবকটা লেচিকে খুব ভালো করে এক সাইজ করে বেলে নিয়েছি। তারপরে আমি লেচির মধ্যে পুর দেব। যেই পুরটা আমি রেডি করেছি সেই পুরটা এই লেচির মধ্যে দিয়ে দেব। পুর মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে, সামান্য একটু গরম থাকলেও কোনো অসুবিধা নেই। আর এক একটা রুটির মধ্যে আমি দু চামচ করে পুর দেব। রুটির মধ্যে পুর দিয়ে ঠিক এরকমভাবে ফোল্ড করে নেব রুটিটাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে পুরো রুটিটাকে আমি ভাঁজ করে একটা শেপ দিয়ে নেব। এইবারে আমি মাথাটাকে একটু ঘুরিয়ে একটু চেপে দেব, তাহলে কি হবে, যখন আমি এটাকে ভাজবো তখন এটা খুলে যাবে না। তার জন্য দু সাইড দিয়ে একটু চেপে দিতে হবে। এইভাবে আমি সবকটা রুটিকে তৈরি করে নেব। আরও একটা বানানো আমি দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিলাম আর রুটির মধ্যে আমি দু চামচের মতন পুর দিলাম। পুর দিয়ে পুরো রুটিটাকে আমি ঠিক এরকমভাবে ভাঁজ করে নেব। পুরো ভাঁজ করে নেওয়ার পরে মাথাটা ঠিক এরকম ঘুরে ঘুরে একটু চেপে দেব, তাহলে কি হবে, খুলবে না। আর দুদিক থেকেও একটু চেপে দেব। সব কটা পুর ভরা লেচি আমি বানিয়ে নিয়েছি। এইবারে আমি এগুলোকে গরম জলে দেব। আর এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। জল যখন হালকা গরম হয়ে যাবে তখন এক এক করে সমস্ত পুর ভরা লেচিগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। আর তারপরেই দেখবেন আজকের এই রেসিপির ম্যাজিক। আর বন্ধুরা, আপনারাও কিন্তু সন্ধ্যাবেলায় এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নিতে পারেন। এটা মুখরোচক একটি রেসিপি আর খেতেও দারুণ। গরম জলের মধ্যে পুর ভরা সমস্ত আটার লেচি দিয়ে এবারে আমি একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি আর এক পিঠ উল্টে দেব। আটার এই লেচিগুলোকে জলে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। এছাড়া বন্ধুরা, ভাপানোর পরে কিন্তু লেচি অনেকটাই ফুলে গেছে। সবকটা লেচি উল্টানো হয়ে গেছে। এইবারে আমি এই পিঠটাও ঢাকা দিয়ে রেখে দিলাম এক মিনিটের জন্য। আর এক মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এইবারে আমি লেচিগুলোকে এক এক করে নামিয়ে নেব। আটার এই পুরভরা লেচিগুলো থেকে একটু জলটা ঝরিয়ে তারপরে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তারপরে আরও একবার আমি কড়াই খুব ভালো করে ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। আর এখন আমি দিলাম একদম সামান্য পরিমাণে তেল। তেল দিয়েছি আমি ওয়ান টেবিল স্পুনের মতন। ওই তেলের মধ্যে দিলাম কালো জিরা আর দেবো কয়েকটা কারি পাতা।
আর কারি পাতা দেওয়াতে এই রেসিপিটির ফ্লেভারটা দারুণ আসবে। এবার একটু কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। ভাপিয়ে রাখা পুরভরা লেচিগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি আর তেলের মধ্যে একটু কালো জিরা আর কয়েকটা কারি পাতা দিয়েছি। এই দুটো জিনিস দিলে খেতে খুবই ভালো লাগবে আর গন্ধটাও খুবই ভালো হবে। আপনারা চেষ্টা করবেন কারি পাতা আর কালো জিরা দিয়ে এগুলোকে ভাজতে। একটা একটা করে এখন আমি লেচিগুলোকে দিয়ে দিচ্ছি। এছাড়া বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে আর তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। এরপরে আমি এগুলোকে উল্টে নেব। এক পিঠ যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি একটা একটা করে উল্টে দেব। আর দেখুন বন্ধুরা, এইগুলোর গায়ে কারি পাতা আর কালো জিরা দুটোই লেগেছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতেও কিন্তু যতটা ভালো, খেতেও কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু হালকা করে আমি ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, তাহলে এগুলো খেতে খুবই ভালো লাগবে। একটা একটা করে এক পিঠ আমি উল্টে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা,
এইগুলো হালকা করে ফ্রাই করা হয়ে গেছে।
এর থেকে আর বেশি ফ্রাই করব না। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর যেগুলো ভাজতে বাকি আছে সেগুলো আমি একই রকমভাবে ভেজে নেব কারি পাতা আর কালো জিরা ফোড়ন দিয়ে। পরের কটাও আমি ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এবারে আমি একটা প্লেটে সার্ভ করছি পরিবেশনের জন্য। আর দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে।
এবারে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, ভেতরটাও ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।